আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, জানার বিষয় হলো, যানবাহনে অথবা বিপদে পড়ে আটরশির খাজা বাবা ফরিদপুরি অথবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে বিপদমুক্তকারী মানার হুকুম কি? মাশাআল্লাহ, প্রশ্নটি খুবই সুন্দর। আল জওয়াব অবিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহ। কল্যাণ, ক্ষতি সাধন, জীবনদান, মৃত্যুদান, অসুস্থতা, সুস্থতা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়ে থাকে। আল্লাহ ব্যতীত অন্য কারো এসবের ক্ষমতা নেই, চাই সে নবী হোক কিংবা অলি। সুতরাং বিপদ আপদে পড়ে কোনো মাখলুক তথা আটরশি, মাইজভান্ডারি, সুরেশ্বরী, দেওয়ানবাগির পীর, এমনিভাবে অন্য কোনো সৃষ্টিজীবকে বিপদ থেকে মুক্তিদাতা মনে করা শিরিক। এ ধরনের আকীদা বিশ্বাস থেকে সকলের বেঁচে থাকা বাঞ্ছনীয়। ইন্না শিরকা লাজুলমুন আযীম। অতএব শিরিক থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আলহামদুলিল্লাহ, আশা করি উত্তরটি পেয়েছেন।